আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, চারটা কালারে available। Viewers, first of all এগুলো হচ্ছে VIVEK cotton party dress, কটনের মধ্যে থাকবে, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজগুলো। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এ হচ্ছে জামার ফ্রন্টটা। জামার ফ্রন্টের ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন। নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা হবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক ইউনিক। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিই। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। VIVEK কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একটু ভিজিট করে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ক্লিপে অ্যাভেলেবেল অসংখ্য বিভিন্ন ক্যাটাগরির ড্রেস রয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা ড্রেস ইউনিক। হ্যাঁ, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালারই সুন্দর, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ইউনিক সুন্দর একটা কালার। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো, সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পাচ্ছেন। তার মধ্যে হচ্ছে ফুল ওনাটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 8 পিস নিতে হবে। এটার দুইটা করে কালার, তো ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমরা একটা করে কালার নিয়ে ভিডিও শ্যুট করতেছি। হ্যাঁ, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। এই হচ্ছে নেকি ডিজাইনটা, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই আপনারা সালোয়ারগুলো সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনারা থাকবে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো ফুল ওনা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে 1550 টাকা অফার প্রাইসে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।